সেজে উঠেছে রাজস্থানের আজমির শরীফ। সাধু সন্ত ও সুফি সাধকদের মেলা বসছে আজমিরে। নতুন ইংরেজি বছরের প্রথম দিন অর্থাৎ ১লা জানুয়ারি থেকে আজমির দরগায় শুরু হচ্ছে বার্ষিক উরুস। ৮১৩তম উরুস উৎসবে চাদর পাঠালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী ৪ঠা জানুয়ারি প্রধানমন্ত্রীর পক্ষ থেকে দরগায় চাদর চড়াবেন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু। আজমির দরগার বার্ষিক উরুস ঘিরে শান্তি শৃঙ্খলা রক্ষায় ঢালাও ব্যবস্থা গ্রহণ করেছে আজমির প্রশাসন। ৭ দিনব্যাপী চিরাচরিত উৎসবে বিশ্বের নানা প্রান্ত থেকে ভক্ত সমাগম শুরু হয়েছে। আগামী ৪ঠা জানুয়ারি পাকিস্তান থেকে ২৬৪ জনের প্রতিনিধি দল আজমিরে পৌঁছার কথা রয়েছে। পাকিস্তানিদের জন্য স্থানীয় একটি স্কুলে অতিথিশালা করেছে আজমির প্রশাসন। প্রচন্ড শীত উপেক্ষা করে আজমির দরগায় এবারও ভক্তদের ঢল নামবে বলে ধারণা দরগা পরিচালনা সমিতির। শাহিন শাহ খাজেগানে খাজা, খাজা গরিব নওয়াজ তথা হিন্দুস্তানের মহারাজ খ্যাত সুফি সাধক খাজা মঈনুদ্দিন হাসান চিস্তি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ওরস মোবারক এবার ৮১৩তম বছরে পা রেখেছে। আগামী বুধবার ১লা জানুয়ারি থেকে বাৎসরিক ওরসের সূচনা হয়ে চলবে এক সপ্তাহ ব্যাপী। আজমির দরগা শরীফের ওরস মোবারক ঘিরে সেজে উঠেছে ভারতের রাজস্থানের আজমির। সুফি সাধক মঈনুদ্দিন চিস্তি ছিলেন ১৩ শতকের একজন সুফি সাধক এবং দার্শনিক। সুফি সাধক খাজা মঈনুদ্দিন হাসান চিস্তি সঞ্জরিকে ভারত সহ এশিয়া উপমহাদেশের সকল ধর্মাবলম্বীরাই সমীহ করেন এবং তাকে নানা উপাধিতে ভূষিত করেছেন। শাহিন শাহ, খাজেগানে খাজা, গরিব নওয়াজ, হিন্দুস্তানের মহারাজ সহ আরো বহু নামে তাকে ডাকা হয়। কথিত আছে, খালি হাতে নাকি কেউ ফিরে না খাজা বাবার দরবারে। প্রসঙ্গত, ভারত সহ পার্শ্ববর্তী দেশগুলোতে যারা নেতৃত্ব দিয়ে থাকেন বা শিল্পপতি থেকে সিনেমা জগৎ সেলিব্রিটিরা আজমির দরগায় নিয়মিত যাতায়াত বা চাদর চড়িয়ে শ্রদ্ধা প্রদর্শনের রেওয়াজ বহু পুরনো। দেশের প্রথম প্রধানমন্ত্রী নেহেরু, ইন্দিরা, মনমোহন সিং থেকে শুরু করে মোদী পর্যন্ত প্রায় সকল প্রধানমন্ত্রী আজমির দরগাকে শ্রদ্ধা জানিয়েছেন। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। ওরস উৎসবে চাদর দান করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর প্রতিনিধি হয়ে সেই চাদর নিয়ে আজমির দরগায় পৌঁছাবেন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু। এবার এই ওরস উৎসব ৮১৩ বছরে পা দিয়েছে। এই ওরসে যোগ দিতে সারা দেশ এবং বিশ্বের বহু মানুষ আজমির শরীফে জড়ো হতে শুরু করেছেন। প্রতিবেশী দেশ পাকিস্তান থেকেও ২৬৪ জনের তীর্থযাত্রীর দল আগামী ৪ জানুয়ারি ভারতে পৌঁছাবেন বলে জানা গেছে। আজমির প্রশাসন সেন্ট্রাল গার্লস স্কুলে পাকিস্তানি তীর্থযাত্রীদের জন্য থাকা এবং খাবারের ব্যবস্থা করেছে।
সেই 4 জানুয়ারি প্রধানমন্ত্রীর হয়ে দরগায় চাদর চড়াবেন কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। মন্ত্রী রিজিজু এখানে এদিন প্রধানমন্ত্রীর একটি বার্তা পাঠ করবেন বলে জানা গেছে। ওরসে প্রত্যেক সাধারণ এবং বিশেষ ব্যক্তির পক্ষ থেকে দরগায় চাদর পেশ করার প্রক্রিয়াও শুরু হবে 1লা জানুয়ারি থেকেই। আজমিরের এডিএম সিটি গজেন্দ্র সিং রাঠোর তিনি জানিয়েছেন, আগামী 4ঠা জানুয়ারি কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফে চাদর নিয়ে আজমির পৌঁছার বিষয়টি ইতিমধ্যে স্থানীয় প্রশাসনকে জানানো হয়েছে। সেই মর্মে প্রোটোকল অনুযায়ী প্রস্তুতিও শুরু করেছে আজমির প্রশাসন। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।